গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, রেডি হয়ে নিয়েছি, সন্ধেবেলায় চলে যাব একটা রেস্টুরেন্টে। তো এসে পৌঁছে গেছি রেস্টুরেন্টে। এই যে মেয়ের বায়নায় আসতেই হলো, কি করব। তো এই দেখো, ও তো খুবই খুশি এসে এখানে, কারণ এখানে বাচ্চাদের অনেক খেলাধুলার জায়গা আছে, দোলনা আছে, পার্ক টাইপের আছে এখানে। তাই মাঝে মধ্যে আমাদের সময় হলে এখানেই চলে আসি ওকে নিয়ে। ওখানে খেলাধুলা করতে পারে, দোলনায় চাপতে পারে, অনেক কিছুই আছে। তো এই দেখো আমাকেও চাপিয়েছে ওর সঙ্গে সঙ্গে, ও আমাকে দোলাচ্ছে, ভিডিও করছে। তো ভালোই লাগে এখানে, চারিদিকটা খুব সুন্দর সবুজে ভর্তি, গাছপালা সাজানো গোছানো। এটা হচ্ছে তারাপীঠের কাছেই, এটা একটা আমন্ত্রণ রেস্টুরেন্ট। এখানে বাচ্চাদেরকে নিয়ে এলে না ওদের খুবই সুন্দর টাইম কেটে যাবে। আর এখানে সুইমিংও আছে, সুইমিংও করা যায়। তো আমরা মাঝে মধ্যে এখানে চলে আসি, বাচ্চারা এখানে এসে খেলাধুলা করতে পারে, আমরাও এখানে বড়রাও দোলনা চাপতে পারে, বড়দের জন্য সব কিছু আছে ব্যবস্থা। তো বন্ধুরা দেখো, আমি তো দুলছি আর গান করছি, আবার গুনগুন করে মিউট করে দিয়েছি, দিয়ে ভয়েস দিয়ে দিয়েছি। তো এখানে সন্ধ্যেয় খুব একটা বেশি কিছু খাবো না, কারণ বাড়িতে আজকে খাওয়া দাওয়া হয়েছে, ওই ঘুরতে বেড়াতে আসার জন্যেই আসা। তো দেখি অল্প কিছুই অর্ডার দেওয়া হবে। তো এই দেখো এখানকার চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর চারিদিকটা, খুব সুন্দর সাজানো গোছানো একদম, মানে বেড়ানো ঘোরার পক্ষে খুবই ভালো। এখানে যারা তারাপীঠ মন্দির দর্শন করতে আসে তারাও এখানে কটেজ আছে, হোটেল আছে, ভাড়া করে থাকতে পারে। তো দেখো চিকেন তন্দুরি অর্ডার করা হয়েছে, এখন চিকেন তন্দুরিটা খাওয়া হচ্ছে। আর তোমাদেরকেও চার পাঁচটা দেখাচ্ছি আমরা খেতে খেতে। তো এই দেখো মেয়েও দুলছে, ও খুব জোরে জোরে দোলাচ্ছে দোলনাটা, মানে আমি একদিকে আছি ও একদিকে আছে। ওর ভিডিওটা আমি করছি। এই দেখো একটা বাচ্চা ছুটে চলে এলো আমাদের কাছে, আমরা দোলনায় দুলছি তাই গোলুমলু একটা বাচ্চা দেখো। তো আমি ওকে তুলে নিলাম কোলে, ও আমরা দুলছি তাই দেখে ছুটে চলে এসছে, দেখো হাসছে বাচ্চাটা। ওরাও এখানে ঘুরতে বেড়াতে এসছে। তো খুবই ভালো লাগছে, আনন্দ করছি। মাঝে মধ্যে বাড়িতে সবসময় ঢুকে থাকতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঘুরতে বেড়াতেও ভালো লাগে, তাই না বন্ধুরা? জীবনে কি আছে একঘেয়েমি, তার থেকে একটু আনন্দ করে বেড়াবো, এটাই ভালো। তো এই দেখো মেয়ে কত জোরে জোরে দুলাচ্ছে, দেখো আমার তো ভয়ই লাগছে, আমি তো ধরে আছি হাতে করে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের এই তারাপীঠের কাছে, মানে রামপুরহাটের কাছেও বলতে পারো, আমন্ত্রণ রেস্টুরেন্টটা, চারিদিকটা খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে তো আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ি ফেরার পালা। তো তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তো তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো দেখো, তোমাদেরকে চারিদিকটা দেখাতে দেখাতেই আমরা বেরিয়ে যাচ্ছি রেস্টুরেন্টের বাইরে থেকে। ভিতরটা অনেকটা বড় এরিয়া, ভিতরের অনেকটা বড় এরিয়া। আমরা তো ওদিকটা যাইনি, কারণ রাত্রিবেলা একটু মানে অন্ধকার অন্ধকারও আছে, ওই জন্য। এটা হচ্ছে সামনের দিকটা রেস্টুরেন্টের। তো এই দেখো রেস্টুরেন্টের সামনের দিকটা, এটা অনেকটা বড় এরিয়া জুড়েই এই রেস্টুরেন্টটা। এই দেখো, আর কিছু খাবার বাড়ির জন্য পার্সেল করে নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা বেশি ভারী খাবার খেয়ে এসেছি বলে খুব একটা খিদে পাইনি, ওই জন্য কিছু মিক্স চাউমিন ভরে নেওয়া হয়েছে পার্সেল করে। তো এবার বাড়ি ফেরার পালা যায় বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে আমন্ত্রণ রিসর্ট। রোডে দেখছো গাড়ি যাচ্ছে, এখান থেকেই দেখা যাচ্ছে ক্যামেরা থেকেই। তো বন্ধুরা, এবার যাওয়ার পালা, চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর বেশি বড় করলাম না ভিডিওটা। এই দেখো আমার হাজবেন্ড এখন বাইকটা ঘোরাচ্ছে, তো এবার চেপে পড়বো।
ওই দেখো খাওয়া দাওয়া সব কিছু একদম হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা।
তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো চলো
তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই আজকের মতো এন্ড করছি।
যাওয়া যাক যাওয়া যাক। আজকের মতো এখানে এইটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।